কারণ কাল কি হবে আমরা কেউ জানি না, তাই তো? যারা লজ্জা পাচ্ছ, লজ্জা না পেয়ে একটু ডান্স করো, আর যারা একদম ডান্স করতে ইচ্ছা নেই একটু হাতে তালি দাও, হবে তো? আচ্ছা, এদিক থেকে একটু কাকিমাদের হাতে তালি হোক দেখি, এদিক থেকে সকলে মিলে সবার কাছে যাবে, একটু হাতে তালি হোক এদিক থেকে একসাথে হোক না, সকলে মিলে একসাথে। কারণ তোমাদের জন্যই আমাদের অনুষ্ঠান, তোমাদের আনন্দ দেওয়ার জন্যই আমাদের গান করা আর কি। একটু জোর করে তালি হোক সকলে একসাথে এদিক থেকে হোক না একদম। কারণ মিউজিশিয়ান দাদারা এত কষ্ট করে বাজাচ্ছে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। ভালোবাসা মানে হাতে তালি একদম। চলো রেডি তো সবাই? চলো। আরে বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছিল সেই যে দেখা, তখন ঝরে গেছিল আনমনা মন আজ কোথায় লাগে শুধু একা, আমার কোথায় লাগে শুধু একা। বলা যায় না হাতে তালি হোক। এই ফাগুনি পূর্ণিমা রাতে তোমার বৈশাখী ঝড়ে হাতে তালি হোক সকলে। যারা ডান্স করছে একটু উৎসাহিত করতে হবে তো নাকি? একটু তালি হবে সবাই। এনজয়, এই তো দিদি ফাটাফাটি একদম, এই তো সাহস করেছে দাঁড়িয়েছে। আচ্ছা, দিদির জন্য একটু হাতে তালি হোক, সাহস করে তোমাদের এত জনের মধ্যে দিদি দাঁড়িয়ে ডান্স করছে যে এটা আনন্দ করার মন থাকা দরকার একদম। সবাই যাওয়া ওদিক থেকেও সবার কাছে যেতে পারছি না, হোক একটু এদিক থেকে তালি হোক সকলে। তোর আঁখি দুটি যেন পাতলা নদী করেছে আমায় পাগল, সবাই তোর সঙ্গ না পেলে সারাটা দিন কেমন আনচান আনচান করে মন, আমার আনচান আনচান করে মন গো। গাইতে হবে সকলকে। আমার আনচান আনচান করে মন গো। আচ্ছা চলো, এখানে তোমাদের সবার কাছে আসতে পেরেছি, খুব ভালো লাগছে। আর তোমাদের এই ভালোবাসা, মানে তোমাদের হাসি মুখগুলো দেখে আমাদের খুব ভালো লাগছে। যাই হোক, ঠিক আছে, একটু জোর করে হাতে তালি হোক এদিক থেকে সকলে মিলে, কারণ আমরা যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ আনন্দ করবো, তাই তো? কাল কি হবে কেউ জানি না, লজ্জা পেয়ে লাভ নেই, এনজয় করতে হবে, তাই তো? রেডি না সবাই? এখানে আমার মেয়েরা বেশি রয়েছে সংখ্যায়, তোমাদের জন্য এই লাইনটা একটু ইএমআই না দাও গুরু। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল চান্স 0% বেকার জীবনটাই, ছিল না ঢিং চাকাচাক স্যুট বুট টাই, তোমার ওই টাচ লেগে আজ হয়েছি ভাই। আচ্ছা, ওদিকটা যাওয়া যাবে? My love, you are my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। আচ্ছা, এখানে এত আমার বান্ধবীরা রয়েছে, কাকিমা জেঠিমা বৌদিরা রয়েছে, আমি ওখানে এক আমার লাভকে দেখতে পেয়েছি, ওইখানে আমি যাবো একটু বাদে আমার লাভের কাছে, আমি ওখানে পেয়েছি, ঠিক আছে? ওই দিকটা আমি যাবো যখন অবশ্যই যাবো। এদিক থেকে তালি হোক সকলে মিলে একসাথে। My love, you are my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। It's 100%।
It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% তালি, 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 তালি।
আচ্ছা এক সেকেন্ড গুরু, এই প্রসাদ দা, প্রসাদ দা এক সেকেন্ড। আচ্ছা যারা ডান্স করতে লজ্জা পাচ্ছ, ঠিক আছে, একটু তালি হবে তো, গানে তালে তালে হবে দেখি।
It's 100% তালি, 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 তালি। It's 100% তালি, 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 তালি। সবাই মিলে তালি, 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 একসাথে তালি, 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 তালি। It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love.
Come on, একটু তালি হোক, এনজয় করতে হবে সবাইকে। Come on. আচ্ছা এই যে ও কাকা, এই দেখো আমার লাভটা পেয়ে গেছি, দেখো এই দেখো, একটু দাঁড়াবে ঠাকুমা, একটু দাঁড়াবে, একটু দাঁড়াও না, পায়ে ব্যথা নেই তো? ব্যথা আছে, ঠিক আছে তুমি চেয়ারে বসো। এই দেখো আমি ওখান থেকে বলেছিলাম না আমি এখানে আমার লাভকে পেয়েছি, দেখো এই যে ঠাকুমা আমার লাভ, ঠিক আছে। ঠাকুমার জন্য দুটো গান গাইবো কি, দুটো লাইন গাইবো, তোমরা বলো গাইবো? কারণ এই মানুষগুলোই আমাদের মতো নাতিদের কাছে অনেক ভালোবাসা এবং অ্যাসেট তারাই, তাই তো? আমাদের ঠাকুমা আমার হারিয়ে গেছে, আমি জানি কি হারিয়ে গেছে, আর যাদের আছে তারাই জানে তাদের কি অ্যাসেট আছে। এই তো দাঁড়িয়েছে ঠাকুমার জন্য দুটো লাইন গাইবো, ওখানে আর এক ঠাকুমা দেখছে উকি মেরে, ঠিক আছে। যাই হোক তোমাদের সকলের জন্য এই লাইনটা আমার তরফ থেকে। চলো ইমেজর দাও, ইমেজর ইমেজর। আচ্ছা প্রথমে বলি ঠাকুমা, আমি তোমার উত্তম কুমার, তুমি আমার সুচিত্রা সেন, সেই পুরনো প্রেম। আচ্ছা গাইবো গাইবো, প্রেম করে বিয়ে নাকি? তখন তো প্রেম টেম ছিল না, চোখ মারামারি আর কি, তাই তো? আচ্ছা চলো ঠাকুমার জন্য দুটো লাইন গাই।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তারপরে লাইনটা কি? ঠাকুমা লজ্জায়, এটা তুমি বলো, বলো বলো। ঠাকুমা লজ্জায়, ঠাকুমা যেন জোর করে তালি হোক সকলে মিলে। একদম একদম একদম, এই ভালোবাসাটাই তো রয়ে যাবে। চলো আর ছেলেরা রেডি তো সকলে, ডান্স হবে তো? একদম। চলো এবার যারা ডান্স করছিল তাদের জন্য বলো বলো, সব সব এখন এখন ঝটপটি হবে, ঝটপটি মানে এখন সবার পছন্দের গান গাইতে হবে। চলো বড় বড় করে গাইলে অনেক টাইম চলে যাবে। চলো রেডি তো সবাই?
My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ। It's 100% love, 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 love. It's 100% love, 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 Love love, it's 100% love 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 love, it's 100% love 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 love. Come on. তালে তালে কেউ জানে না প্রেমের ঝড়ে কতটা হয়েছি পাগল। আরে বলবো কি আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল। তালে তালে কেউ জানে না প্রেমের ঝড়ে কতটা হয়েছি পাগল। আরে বলবো কি আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল। My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ।
আচ্ছা, এবার আমার দাদাদের জন্য ভাষার নাচ হবে তো নাকি ছেলেরা? হবে তো, রেডি তো?
আরে এখানে ওখানে মাচাতে ভাসাতে বাংলা নাচের ছবি আগুলো যাবো করে লাচাকে ঠুমাকে ঠুমাকে লাচাকে ডিস্কো যে হার মানবে সবাই। আরে নাচে রে দুলে নাচ দু হাত তুলে ঠুমকা দে ঠুমকা দে বাংলা স্টাইলে। দিদাং দিদাং দিদানা দিদাং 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 দিদানা দিদাং তারা তারা দিদাং দিদাং দিদানা দিদাং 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 দিদানা দিদাং দিদাং। আর নিচে আচর জমা এই চাপ নেই রে মামা, দম যদি থাকে বুকে আর তুই দেখা তোর জলবা। আরে নাচে রে দুলে নাচ দু হাত তুলে ঠুমকা দে ঠুমকা দে বাংলা স্টাইলে। দিদাং দিদাং দিদানা দিদাং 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 দিদানা দিদাং তারা তারা দিদাং দিদাং দিদানা দিদাং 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 দিদানা দিদাং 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 দিদানা দিদাং।